ড্রাইভিং লাইসেন্স নবায়ন করার জন্য আমরা আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করব। বিআরটিএ সার্ভার থেকে আমরা আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করছি।
Adhunil IT পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম।
এই অ্যাকাউন্টটি তৈরি করার জন্য বিশেষ কিছু নিয়ম রয়েছে, সেই অংশটি এখানে দিলে ভিডিওটি লম্বা হয়ে যাবে, সেজন্য আমরা এখানে সেই অংশটি রাখছি না।
আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে পাবেন শিক্ষার শর্ট ভিডিও, ছবি শর্ট ভিডিও, ভ্রমণের শর্ট ভিডিও, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শর্ট ভিডিও, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ভর্তি শর্ট ভিডিও।
আমাদের অন্য একটি ভিডিওতে সেটি দেখানো হয়েছে, ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে। তারপর এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আমরা চলে যাব ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত যে অপশনটি রয়েছে, এখান থেকে আমরা আমাদের ড্রাইভিং লাইসেন্সের ধরনটি সিলেক্ট করব, অপেশাদার, আর যদি কেউ হয় পেশাদার, পেশাদার। আমাদের যেহেতু পেশাদার আমরা পেশাদার সিলেক্ট করব। তারপর এখানে আমাদের রেফারেন্স নাম্বারটি দিব। এই রেফারেন্স নাম্বারটি আমাদের ড্রাইভিং লাইসেন্সের পিছনে আমরা পেয়ে যাব, আমরা দেখিয়ে দিচ্ছি। তো আমরা রেফারেন্স নাম্বারটি এখানে দিয়ে দিব। তারপর আমরা অনুসন্ধান যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে আমার সব তথ্য রয়েছে। এখানে একটি অপশন রয়েছে যে কারেকশন, কেউ যদি সংশোধন করতে চান এটা সংশোধন করবেন, কারেকশনের ধরন নির্বাচন করবেন, এখান থেকে কি কারেকশন করতে চান। তো আমাদের যেহেতু কারেকশন নাই আমরা নবায়ন করব। কারেকশন টিক মার্ক উঠিয়ে দিয়ে আমরা এখানে দুটি অপশন যোগ করব। প্রথমে আমাদের লাইট লাইসেন্স ছিল, আমরা এখানে দুটি অপশন যোগ করব। দুটি অপশন যোগ করার জন্য এই অপশনটিতে ক্লিক দিব। তারপর এখানে একটা অপশন আসবে, এখানে ক্লিক করব। এখান থেকে আমাদের মোটরসাইকেলটি অ্যাড করব এবং মিডিয়াম লাইসেন্সটি অ্যাড করব। তারপর আমরা নিশ্চিত করব। তারপর আমরা আরেকটু নিচের দিকে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সকল তথ্য চলে এসেছে। তারপর আমাদের শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করতে হবে। বাকি তথ্যগুলো সব মিলিয়ে নেবেন আপনারা আপনাদের মতো, আমরা আমাদের মতো আমরা মিলিয়ে নিলাম। তারপর আমাদের পেশা সিলেক্ট করব, অবশ্যই ড্রাইভার, যেহেতু প্রফেশনাল ড্রাইভারটি সিলেক্ট করব। তারপর আমরা আরেকটু নিচের দিকে চলে যাব। এখান থেকে আমাদের পোস্ট কোডটি লিখতে হবে, একটি খালি রয়েছে, যে যে অপশনগুলো খালি থাকে সেগুলো ফিল আপ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের সংযুক্তি দিতে বলেছে জাতীয় পরিচয়পত্র, বর্তমান যে ড্রাইভিং লাইসেন্স এটার কপি, মেডিকেল সার্টিফিকেট। এখানে লাল মার্ক নেই সেজন্য এটা দেওয়ার দরকার নেই। এখানে যেগুলো লাল মার্ক থাকবে শুধু সেগুলো দিতে হবে। তারপর আমাদের বিদ্যুৎ বিলের কপি। তো আমরা আমাদের এই ফাইলগুলি আগে রেডি করে রেখেছি। আমরা প্রথমে আমাদের জাতীয় পরিচয়পত্রটি আপলোড করব, জাতীয় পরিচয়পত্র, তারপর বিদ্যমান বর্তমান যে ড্রাইভিং লাইসেন্সের এটা স্ক্যান কপি, তারপর মেডিকেল সার্টিফিকেট, চোখের যে রিপোর্টটি আর কি মেডিকেল সার্টিফিকেট সেটি, তারপর আমাদের বিলের কাগজ। ওকে, আমরা চাইলে এখানে ক্লিক দিয়ে দেখে নিতে পারি। আমাদের যেহেতু সব ঠিকঠাক রয়েছে, আগে ফাইলের নাম রেখেছিলাম সেজন্য আমাদের আর দরকার নেই। তারপর আমরা একটু নিচের দিকে যাব। এখানে ইমেলের অপশনটি আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। এখানে আমাদের সব তথ্য দেখাচ্ছে। তারপর এখানে আরও দুটি জিনিস খালি দেখাচ্ছে, একটি হচ্ছে গ্রামের নাম, গ্রামের নামটি ইংরেজিতে লিখতে হবে, আগে লেখা ছিল না হয়তোবা। তারপর এখানে রোড, পাড়া, মহল্লা এগুলো আমাদের নাই, এখানে এনে দিয়ে দিব। তারপর আমাদের বিভাগটি সিলেক্ট করতে হবে। এটি হচ্ছে আমাদের ড্রাইভিং লাইসেন্সটি কোন ঠিকানায় তারা পাঠাবে, অর্থাৎ স্মার্ট কার্ডের যে অপশনটি রয়েছে এখানে দেখেন লেখা আছে ডাক ডাক ঠিকানা, এটি এখানে আমার সিলেক্ট করে দিতে হবে। উপজেলা সিলেক্ট করলাম, তারপর আমার পোস্ট কোডটি আবার লিখে দিলাম। তারপর এখানে আমার মোবাইল নাম্বার, আমাদের মোবাইল নাম্বারটি লিখে দিচ্ছি। তারপর আমরা আবার চলে যাব যে সংরক্ষণ অপশনটি রয়েছে সংরক্ষণে। এখানে একটু লুট নিতে পারে, আপনারা সেই লুট অনুযায়ী অপেক্ষা করবেন। এই ড্রাইভিং লাইসেন্সের আবেদন প্রায় সময় সার্ভার সমস্যা থাকে। আচ্ছা, যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের এটা সাকসেসফুললি দেখাচ্ছে যে সেভ সাকসেসফুললিভাবে সেভ হয়েছে। তো আমরা আবার তথ্যগুলো মিলিয়ে নিব। এখন আমরা কি করব, অনলাইন ফি জমা এখানে ক্লিক করব। ফ্রি লাইসেন্সের অনলাইন ফি জমা এরকম একটি অপশন চলে আসছে। আমাদের ফাইলগুলো সব ঠিকঠাক রয়েছে। তারপর আমরা নিচের দিকে চলে যাব। এখানে দেখাচ্ছে যে আমাদের মূল ফি এত টাকা, আবেদন ফি, ভ্যাট টেট সব সহ নয়শো আটাত্তর টাকা। আমরা ফি জমা যে অপশনটি এটিতে ক্লিক দেব। তারপর এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আমাদের মোবাইল নাম্বারটি বলবে যে ঠিকঠাক রয়েছে কিনা, আমরা এখানে টিক মার্ক দিব। সব দেখাচ্ছে। আমরা পেমেন্ট মেথড একটা সিলেক্ট করি, নগদ করতে পারি, বিকাশ, তো আমরা বিকাশ সিলেক্ট করলাম। নয়শো বিরানব্বই টাকা চলে আসছে। তারপর আমরা এই এই ঘরটিতে ক্লিক টিক মার্ক দিব। তারপর আমরা নিশ্চিত বাটনে ক্লিক করব। তারপর বিকাশ নাম্বারটি চলে আসছে। তারপর আমরা কনফার্মে ক্লিক করব। আমাদের ফোনে একটি ওটিপি আসবে। ফোন থেকে বিকাশ যে নাম্বার সেই নাম্বারে ওটিপি চলে আসছে, সেই নাম্বারটি এখানে লিখলাম। তারপর কনফার্মে ক্লিক করলাম। তারপর আমাদের বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিলাম। তারপর কনফার্মে ক্লিক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের এটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এখানে বলছে print admit card, admit card test করার জন্য। আচ্ছা, এখানে আসে নাই, প্লিজ ক্লিক here, এখানে ক্লিক করব। তারপর এরকম একটি অপশন চলে আসছে, আমরা এখানে প্রিন্ট করে নেব এটা। এখানে আমাদের যে রিসিপ্টটি রয়েছে সেটি দেওয়া হয়েছে। আমরা আবার পিছনে চলে যাব, আমরা আবার আমাদের ড্যাশবোর্ডে যাব। তারপর এখানে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের একটি অপশন চলে এসেছে। এই অপশনটি আগে ছিল না। এখানে পরীক্ষার স্থান ও তারিখ দেওয়া হয়েছে, দক্ষতা যাচাই পরীক্ষা, গ্রুপ টেস্টের জন্য পত্র, প্রিন্ট লার্নার, পরীক্ষার তারিখ পরিবর্তন চাইলে পরিবর্তন করতে পারবেন, দক্ষতা যাচাই প্রবেশপত্র এটি এখানে লার্নার দিয়েছে গ্রুপ টেস্টের পত্রের জন্য। এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আপনার বন্ধুর সাথে।